এবার প্রায় দুশো কোটি টাকার প্রতারণা চক্রের পর্দা ফাঁস করল পুলিশ। আসানসোল কন্যাপুর ফাঁড়ির আধিকারিক পার্থপ্রতিম চক্রবর্তী ও আসানসোল উত্তর থানার আধিকারিক অমিত হালদারের নেতৃত্বে এক বিশাল পুলিশ বাহিনী গোপন সূত্রে খবর পেয়ে কলকাতার এক ডেরা থেকে গ্রেপ্তার করে নাদিম নামে একজনকে। এরপরে তার মাধ্যমে আরও এক জায়গা থেকে বিজয় পণ্ডিত সহ আরও তিনজনকে গ্রেপ্তার করে। সূত্রের খবর, এত বড় চক্রে এরা পান্ডা বলেই জানা গিয়েছে। প্রসঙ্গত, নাদিম সহ বাকি সবাই সাপোর্ট ইন্ডিয়া নামে এক সংস্থার কর্ণধার। গরিব মানুষদের চাকরি পাইয়ে দেওয়া অথবা নিজের পায়ে দাঁড় করানোর নামে টাকা আদায় করছে, বড় বড় হোটেলে মিটিং করছে। বিনামূল্যে তার সংস্থার সঙ্গে যুক্ত মহিলাদের স্কুটিও দিয়েছে, কিন্তু টাকা ফেরত পাননি। এই নিয়েই আন্দোলনে সামিল হয়েছেন প্রতারিতরা। অবশেষে বেশ কিছু মানুষকে চেক দেওয়া হয় বলেও জানা যায়, কিন্তু সব চেকই বাউন্স হয় বলে সূত্রের খবর।
আপনার খবর আপনার ভাষায়।